ও এখান দিয়ে আইতে লাগছে গাড়ি সাইডে দক্ষিণ সাইডের দিকে পড়ে আছে।
কেমনে? ও রাস্তা ভালো ভাঙা দেখে না?
রাস্তা ভাঙা দেখে।
আপনাদের গ্রামের বাসিন্দা তো আপনার এটা সমস্যা হয় না?
আমার বাড়ি এখানে।
তো এই যে রাস্তা ভাঙাটা সমস্যা হয় না?
সমস্যা হইতে আছে না রে, ওরা বাগলে একটা ও টমটম যাইতে পারে না। এখানে যে এইখানে যদি মনে করেন যে আমরা এই মুড়ায় আর আমরা এই ভাড়াটা বাজি যে করে একটা রুগীর সমস্যা দেয়, ওই কান্দাইয়া না লোক মদন মদন নিতে নিতে রুগী বসি হইয়া।
তো আমরা দেখছি সরকার বিভিন্ন জায়গায় মানুষ মরার পরে ক্ষতি ক্ষতিপূরণ দেয়, আপনার একটা কেমন অবস্থায় নাকি?
হ্যাঁ সরকার,
মানে এখন দেখে না, মানে এখন দেখে না, মরার পরে দেখবে এমন নাকি বিষয়টা?
হ্যাঁ সরকার হ্যাঁ এই পর্যন্ত মনে করো আমার মনে কত বাবু আইলো গেল আর রাম ঠুললে বাবু এখন বুঝে দিছে আর কি। কারণ এই পর্যন্ত আইতে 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 মনে করো নিচে মনে হয় দশজন আইছে, মানে আজ গই তো কাল করবো কাল করবো তো ওরা বসু হইব।
তা বন্যারায়ণ আমরা বারবার নিউজ করেছিলাম এই রাস্তা সম্পর্কে, কি বলবেন এখন কি অবস্থা?
দেখেন, এই রাস্তাটা যখন মেন রোড কোনো কাজ হয়, কোনো সমস্যা হয়, সমস্ত আগরতলার গাড়িগুলো এদিক দিয়ে যাতায়াত করে। কিছুদিন আগে, গত দুই বছর আগে যে সুইচ গেটে কাজ হয়েছে, সমস্ত বড় বড় গাড়িগুলো এদিক দিয়ে কাজ চলাচল করছে। এখন গত চব্বিশে বন্যায় আমাদের রাস্তাটা, এই রাস্তাটা পুরো রাস্তা ভেঙে গেছে, যার কারণে আমাদের এলাকাবাসী যাদের এদিকে রাস্তা জায়গা, তারা আবার এই জায়গাটা দিয়া দিছে। রাস্তাটা পুরো রাস্তাটা চলে গেছে, আবার দিয়া দিছে। আবার পঞ্চায়েতে বলার পরে তারা কটা ইট বয়াইছে। আর ওই দিকে যেদিকে কোনো বাড়িঘর নাই, কোনো রাস্তা নাই, ওইদিকে ব্লক ফালানো ফালানো হইতে আছে, বোল্ডার ফালানো হইতে আছে, কাজ হইতে আছে। কিন্তু আমাদের এখানে বিগত আজকে দেড় বছর হয়ে গেছে, এক বছর হয়ে গেছে, অনেক এখনও পর্যন্ত কাজ নাই। সামনে আমাদের সামনে ওইখানে সামনে তিনটা বাড়ি আছিল, তিনটা বাড়ি ছিল, তিনটা বাড়ি এখন হয়ে গেছে। চতুর্থ বাড়ি তারা এখন তারাও এখান থেকে যাওয়ার ফালা হয়ে গেছে।
সব নদীর তলায় গেছে।
কিন্তু এখন তারার কোনো জায়গা নাই, এমন কোনো জায়গা নেই যে তারা অন্য জায়গায় দিয়া ঘর বানতে পারবো। এখন যারা আছিল এখানে কেউ শ্বশুর বাড়িতে গেছে গা, কেউ অন্য অন্য জায়গায় গেছে গা, কেউ বাড়িতে আশ্রয় নিছে। এদিকে এই এইদিকেও অনেকজনের বাড়ি আছিল রাস্তাটার আগে, কিন্তু এখন দেখা যায় রাস্তাটা আমরা শুনি, আমরা বারে বারে ডেপুটেশন দিছি, দিতে আসি, সমস্ত কিছু দিতে আসি, কিন্তু আমরা শুনি রাস্তার এখন এটা টেন্ডার হয়েছে, কোনো একজন কন্ট্রাক্টর টেন্ডারও পাইছে, কিন্তু আমাদের ইমার্জেন্সি আমাদের কোনো কাজ হইতে আসে না। আমাদের কেন আমাদের হইতে আসে না? আমরা কি আমরা কি ভারতবর্ষের নাগরিক না? আমরা কি আমরা কি আমরা কি মোদী সরকারের আমরা ভোট দিয়ে আমরা কি উনাকে আমরা প্রধানমন্ত্রী বানাইছি না? আমরা আজকে কেন আজকে আমাদের রাস্তা নিয়ে এত সমস্যা? আজকেও একটা গাড়ি আইতুলা গিয়ে পড়ে গেছে, একজন ভাই লইয়া পড়ে গেছে। আপনারা দেখেন রাস্তার কি অবস্থা। এখন কইতেছে, আমরা শুনতে আছি টেন্ডার হইছে, কোনো কন্ট্রাক্টর পাইছে, কিন্তু আমাদের কোনো কাজ এখন হইতে আছে না। কোন সময় কাজ হইব যখন মানুষের বাড়ি ঘর ভাঙ্গে যাইব, সামনে মসজিদ, এখানে সামনে আমাদের পুরা বন্যারান বেজিমারার মানুষ কৃষিকাজের উপর নির্ভরশীল। এখন এখানে একটা মিশিংঘর আছে, মিশিংঘরটাও গেলে গা আমাদের Tripura রাজ্যের আমাদের Tripura রাজ্যের এই বেজিমারা গাছহবার মানুষগুলা না খাইয়ে মরে যাব, কারণ মানুষগুলা শুধু কৃষিকাজের উপরে নির্ভরশীল। তো আমরা চাই যে টেন্ডারটা হয়েছে সরকার ইমিডিয়েটলি যে কন্ট্রাক্টর কাজটা পাইছে ইমিডিয়েটলি যাতে আমাদের কাজটা সম্পূর্ণ করা হয়, আপনাদের কাছে দাবি।
কত হাজার কত হাজার মানুষ আসছিল এই গ্রামে?
আমাদের এই আমাদের শুধু এখানে এক নম্বর ওয়ার্ড, দুই নম্বর ওয়ার্ড আছে, কম কম পক্ষে আমার দেড় দুই হাজার মানুষ আছে এই ওয়ার্ডের মধ্যে।
তারা এখন পুরো যোগাযোগ বিচ্ছিন্ন। ইমার্জেন্সি যদি কিছু হয় আপনাদের যাওয়ার রাস্তা।
ইমার্জেন্সি আমাদের কিছু হলে আমাদের এদিক দিয়ে ঘুরে দশ কিলোমিটার ঘুরে আমাদের সোনামুড়া আসতে আইতে হয়, এদিক দিয়ে মেলাঘর দিয়ে ঘুরে। কিন্তু আমাদের দেখা যাইতে আছে এখান থেকে আমাদের সোনামুড়া দুই কিলোমিটার, আমাদের যোগাযোগের একদম বিচ্ছিন্ন হয়। ওই দিনও আমাদের ইলেকট্রিকের গাড়িটা আমরা ফোন করছি, গাড়িগুলো আইতে চায় না, কেন? এনতে ওই দেড় কিলোমিটার দুই কিলোমিটার হেঁটে যাইতে হয়।